বর্তমান সময়ে আম গাছের সবচাইতে ক্ষতিকর পোকাটির নাম হলো আমের হপার পোকা। আম গাছে যখন নতুন কোনো অংশ যেমন পাতা, ফুল কিংবা ফল বের হয়, এই সময় এই পোকাটির আক্রমণ ব্যাপকভাবে বেড়ে যায়। এই পোকাটি আম গাছে প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই ক্ষতি করে। এই পোকার আক্রমণের মাত্রা অত্যাধিক হয়ে গেলে আমাদেরকে অবশ্যই রাসায়নিক দমন ব্যবস্থায় যেতে হবে। সেক্ষেত্রে আমরা সিস্টেমিক টাইপের কীটনাশক গাছে স্প্রে করতে পারি, যেমন ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক শূন্য দশমিক পাঁচ এম এল পার লিটার অথবা থায়ামিথক্সাম গ্রুপের কীটনাশক শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা বুপ্রোফেজিন গ্রুপের কীটনাশক শূন্য দশমিক পাঁচ এম এল পার লিটার অথবা স্পাইনোসাইড গ্রুপের কীটনাশক এক দশমিক তিন এম এল পার লিটার হারে স্প্রে করতে পারি। তবে অবশ্যই মনে রাখতে হবে, আমরা যে কোনো একটি কীটনাশক স্প্রে করব এবং সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করব এবং সেই সাথে গাছে তথা বাগানে পর্যাপ্ত আলো এবং বাতাসের ব্যবস্থা করতে হবে।